মঙ্গলবার সকালে বর্ধমানের বহিষ্কৃত বিজেপি নেতাকে নিয়ে চা চক্রে সামিল হয়েছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। মঙ্গলবার সকালে ইছলাবাদ ইউথ ক্লাবের মাঠে দিলীপ গেলে তার হাতে হকি স্টিক তুলে দেন বহিষ্কৃত বিজেপি নেতা শ্যামল রায়। বহিষ্কৃত নেতার দেওয়া হকি স্টিক এবং বল দিয়ে কিছুক্ষণ খেলতেও দেখা যায় দিলীপ ঘোষকে। তারপর বহিষ্কৃত নেতাকে পাশে নিয়েই দিলীপ ঘোষের মন্তব্য, এটা পার্টির কর্মসূচি নয়, এটা দিলীপ ঘোষের কর্মসূচি। এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল সবাই আছে, এখানে সমাজের সব ধরনের মানুষ আছেন। যাকে নিয়ে বিতর্ক, সেই বহিষ্কৃত নেতা শ্যামল পাল্টা বলেছেন, বিজেপি নির্দিষ্ট কারণে তাকে বহিষ্কার করেছিল, কিন্তু দিলীপ ঘোষ তাকে বহিষ্কার করেননি। যদিও প্রশ্ন উঠছে, দলীয় প্রার্থী হিসেবেই তো তিনি বর্ধমান দুর্গাপুরে লড়ার টিকিট পেয়েছেন।
এটা কোনো পার্টির প্রোগ্রাম নয়, এটা দিলীপ ঘোষের প্রোগ্রাম, চা চক্রের দিলীপ দা। এখানে টিএমসি, সিপিএম, কংগ্রেস সবাই আছে, সমাজের সব লোক আছে, সবাই আসবে। এখানে জেলা প্রেসিডেন্ট বা রাজ্য সভাপতির কোনো ব্যাপার না, দিলীপ ঘোষের নিজস্ব ব্র্যান্ডেড এটা।